বিচারপতি এক সহিহ মুসলিম চার সাত দুই এক নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী হযরত মুহাম্মদ শাহ উপদেশ দিয়েছেন যে যারা ন্যায়ের সাথে কাজ করবে তারা বিচারের দিনে মহান আল্লাহর নিকটে আলোর সিংহাসনে বসে থাকবে। এর মধ্যে তারা অন্তর্ভুক্ত যারা তাদের সিদ্ধান্তে, তাদের পরিবারের প্রতি এবং তাদের তত্ত্বাবধানে এবং কর্তৃত্বাধীনে। মুসলমানদের জন্য সব সময় ন্যায়বিচারের সাথে কাজ করা গুরুত্বপূর্ণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেওয়ায়েত অনুযায়ী ধৈর্য সহকারে নিয়তির মোকাবেলা করার মাধ্যমে তার আদেশ নিষেধ পালন করে মহান আল্লাহর প্রতি ন্যায়বিচার প্রদর্শন করতে হবে। তাদেরকে ইসলামের শিক্ষা অনুযায়ী সঠিকভাবে প্রদত্ত সকল নেয়ামত ব্যবহার করতে হবে। এর মধ্যে রয়েছে তাদের খাদ্য ও বিশ্রামের অধিকার পূরণ করে তাদের নিজের শরীর ও মনের প্রতি, সেই সাথে প্রতিটি অঙ্গকে তার প্রকৃত উদ্দেশ্য অনুযায়ী ব্যবহার করা। ইসলাম মুসলমানদের তাদের শরীর ও মনকে তাদের সীমার বাইরে ঠেলে দিতে শেখায় না, যার ফলে নিজেদের ক্ষতি হয়। অন্যদের দ্বারা তারা যেভাবে আচরণ করতে চায় সেরকম আচরণ করে মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। সম্পদ ও কর্তৃত্বের মতো পার্থিব জিনিস পাওয়ার জন্য মানুষের প্রতি অবিচার করে ইসলামের শিক্ষার সাথে তাদের কখনই আপোস করা উচিত নয়। এটি মানুষের জাহান্নামে প্রবেশের একটি প্রধান কারণ হবে এবং সহিহ মুসলিম ছয় পাঁচ সাত নয় নম্বরে পাওয়া একটি হাদিসে ইঙ্গিত করা হয়েছে। তাদের থাকা উচিত এমনকি যদি এটি তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রিয়জনের ইচ্ছার বিরোধিতা করে। অধ্যায় চার আন নিসা আয়াত এক তিন পাঁচ।
হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর অবিচল থাকো, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও, যদিও তা তোমাদের নিজেদের বা পিতামাতা ও আত্মীয়স্বজনের বিরুদ্ধে হয়। একজন ধনী হোক বা গরিব, আল্লাহ উভয়েরই অধিক যোগ্য। সুতরাং ব্যক্তিগত প্রবণতা অনুসরণ করবেন না, পাছে আপনি ন্যায়পরায়ণ হতে পারবেন না।
ইসলামের শিক্ষা অনুযায়ী তাদের অধিকার ও প্রয়োজনীয়তা পূরণ করে তাদের নির্ভরশীলদের প্রতি ন্যায়পরায়ণ হতে হবে। সুনানে আবু দাউদ দুই নয় দুই আট নম্বরে পাওয়া একটি হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের নির্ভরশীলদের ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়া এবং তাদের জীবনে এর শিক্ষা বাস্তবায়নের গুরুত্ব। তাদের অবহেলা করা উচিত নয় বা অন্যদের কাছে হস্তান্তর করা উচিত নয়, যেমন স্কুল এবং মসজিদ শিক্ষক। একজন ব্যক্তির এই দায়িত্ব নেওয়া উচিত নয় যদি তারা তাদের বিষয়ে ন্যায়বিচারের সাথে কাজ করতে অলস হয়। উপসংহারে বলা যায়, কোনো ব্যক্তিই ন্যায়বিচারের সাথে কাজ করতে মুক্ত নয়, যেমন ন্যূনতম হল আল্লাহ মহান এবং নিজের প্রতি ন্যায়বিচারের সাথে কাজ করা। বিচারপতি দুই। কিছুক্ষণ আগে একটি নিউজ আর্টিকেল পড়েছিলাম যা আমি সংক্ষেপে আলোচনা করতে চেয়েছিলাম। এটি এমন একজন রাষ্ট্রপ্রধানের বিষয়ে রিপোর্ট করেছে যিনি দুর্নীতিবাজদের অনাক্রম্যতা দিয়ে তার ক্ষমতার অপব্যবহার করেছেন। সমাজ বিমুখ হয়ে যাওয়ার একটা বড় কারণ হল মানুষ ন্যায়পরায়ণতা ত্যাগ করেছে। সহিহ বুখারী ছয় সাত আট সাত নম্বরে পাওয়া একটি হাদিসে পবিত্র নবী মুহাম্মদ সাত একবার সতর্ক করে দিয়েছিলেন যে পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়ে গিয়েছিল কারণ কর্তৃপক্ষ দুর্বলদের শাস্তি দিত যখন তারা আইন ভঙ্গ করত, কিন্তু ধনী ও প্রভাবশালীদের ক্ষমা করত।
মহানবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান হয়েও এই হাদিসে ঘোষণা করেছেন যে, তার নিজের কন্যা অপরাধ করলে তিনি তার উপর পূর্ণ আইনি শাস্তি কার্যকর করবেন। যদিও সাধারণ জনগণের সদস্যরা তাদের নেতাদের তাদের ক্রিয়াকলাপে ঠিক থাকার পরামর্শ দেওয়ার অবস্থানে নাও থাকতে পারে, তবে তারা তাদের সমস্ত লেনদেন এবং কর্মে ন্যায়সঙ্গত আচরণ করে পরোক্ষভাবে তাদের প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, একজন মুসলিমকে অবশ্যই তাদের উপর নির্ভরশীল ব্যক্তিদের, যেমন তাদের সন্তানদের সাথে সমান আচরণ করে ন্যায়বিচার করতে হবে। সুনানে আবু দাউদ তিন পাঁচ চার চার নম্বরে পাওয়া একটি হাদিসে এটি বিশেষভাবে উপদেশ দেওয়া হয়েছে। তারা কার সাথেই লেনদেন করুক না কেন, তাদের সকল ব্যবসায়িক লেনদেনে ন্যায়সঙ্গত আচরণ করা উচিত। যদি মানুষ স্বতন্ত্র স্তরে ন্যায়বিচারের সাথে কাজ করে, তবে সম্প্রদায়গুলি আরও ভালোভাবে পরিবর্তিত হতে পারে এবং ফলস্বরূপ যারা প্রভাবশালী অবস্থানে আছেন, যেমন রাজনীতিবিদেরা, তারা চান বা না চান, ন্যায়সঙ্গতভাবে কাজ করবেন, কারণ তারা নিশ্চিত হবেন যে সাধারণ জনগণ সহ্য করবে না। এটা।